Hi friends, welcome my channel Shresth Masti channel. কেমন লাগছে বলো আমাকে? শাড়িটা আমি নিজে পরেছি, মেকআপটাও আমি নিজে করেছি, হেয়ার স্টাইলটাও আমি নিজে করেছি। তো চলো যাওয়া যাক। আমি যাচ্ছি এখন, আমার এটা অফিসেরই একটা বৌভাতের নেমন্তন্ন আছে। শুধু আমার নেমন্তন্ন না, আমি আমার অফিস কলিগের আমার জন্য ওয়েট করছে, ওখানে আমি যাচ্ছি, ওদের সাথে মিট করব, তারপর যাব। বিয়ে বাড়ি মানে সুন্দর সাজা আর সুন্দর সুন্দর খাওয়া দাওয়া, আমার তো এটাই মজা লাগে, বাদ বাকি আর কিছু না। এই যে আমি চলে এসেছি সেই জায়গায়। অ্যাকচুয়াল আমাদের যে সোদপুরের ব্রিজটা এখন ভাঙা হচ্ছে, এটা ওয়ান ওয়ে রাস্তা হয়ে গেছে। তো আমি আমার ড্রাইভারের সাথে তোমাদের লাস্টে পরিচয় করাবো। ওদের সাথে যখন দেখা হয়ে গেছে, চলো তাহলে আমরা বিয়েবাড়ি যাই। বিয়েবাড়িতে কী কী হচ্ছে আগে সেখানে গিয়ে দেখি, চলো। ওখানে পৌঁছে গিয়ে আমরা দেখছি কফি আছে, ফুচকা আছে, কিন্তু দুটো আমি কিছুই খাইনি। আমি আর ছিল তোমার চিকেন পকোড়া আর পনির পকোড়া। আমি একটু চিকেন পকোড়া নিয়ে খেতে শুরু করে দিলাম। ওই দু পিস চিকেন পকোড়া নিয়ে আমি ওপরে চলে গেছিলাম খাবার টেবিলে। তার কারণ হচ্ছে একা বাড়ি ফিরতে হবে। স্যালাড, ফিশ ফ্রাই আমি নিয়ে নিয়েছিলাম, কুলচা ছিল, বেবি নান ছিল আর চিকেন চানা ছিল। সবই খেয়েছি এক পিস করে। তারপরে নিয়ে নিয়েছিলাম আমি মাটন বিরিয়ানি, চিকেন চাপ, দুটোই কম্বিনেশন আমার ভালো লাগে। চিকেনের একটা জাস্ট লেগ পিস নিয়েছিলাম, ওটাও খাওয়া দাওয়া করে আমি নিয়ে নিয়েছিলাম চাটনি, পাঁপড়। তারপরে আমার ফেভারিট নলের গুড়ের রসগোল্লা ছিল, সন্দেশ ছিল, আইসক্রিম পান তো থাকবেই। এগুলো খাচ্ছি। আর এগুলো খেতে খেতে বলে দিই, আমি আমার মেয়েদেরকেও কিন্তু বাড়িতে চিকেন চাপ আর বিরিয়ানি দিয়ে এসেছি। আর দেখো এখানে আমি সেটাই খাচ্ছি। তো কম্বিনেশনটা আগেই ভেবে নিয়েছিলাম যে হয়তো এটা হতে পারে। তো যাই হোক, সব কিছু খাওয়া দাওয়া শেষের পথে। তোমাদের আমি আগেই বলে দিয়েছি আমি কী কী খেয়েছি, তোমরা এখন দেখছো। নলের গুড়ের রসগোল্লাটা কিন্তু খুব সুন্দর ছিল, আর তার সাথে সন্দেশটার মিষ্টিটা অল্প ছিল, ফ্যান্টাস্টিক ছিল। সব হয়ে গেল। তারপরে একা একা আমি বেরিয়ে পড়লাম, কারণ একাই আমাকে ফিরতে হবে। রিক্সা ধরে গেলাম 4 নম্বরে, তারপরে আবার ক্রস করলাম সাবওয়ে দিয়ে, দিয়ে আমার পার্মানেন্ট ড্রাইভার তো আছেই, এই যে চলে এসেছে, মানে আমার হাজব্যান্ড আমার জন্য চাদরটা এনেছে। এবার সব স্টাইল গুজে গেছে, কারণ প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আমি চাদরটা মুড়ি দিয়ে দিয়েছি। এপারে এসে আমি পানটা তারপরে খেয়ে নিলাম। এবার কতক্ষণে বাড়ি যাব, কারণ আমার খুব ঠান্ডা লাগছিল তখন। যাই হোক, ওকে আমি বলছি তাড়াতাড়ি বাড়ি চলো, কিন্তু আস্তে গাড়ি চালিও, নাহলে হাওয়াটা খুব কানে লাগবে। তো আজকের জন্য এই ভিডিওটা কেমন লাগলো বলো, আমাকে কেমন লাগছিল অবশ্যই কমেন্টসে জানিও।
তাহলে আজ আসি, ওয়েট করো পরের ভিডিওর জন্য। আজকে তাহলে আসি, টাটা, গুড নাইট।